সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা শুনছেন আমাদের ভূমিকম্প বিষয়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, যেখানে ভূমিকম্পে আমাদের করণীয় সেটি নিয়ে আমরা একাধিক কন্টেন্টে কথা বলেছি আর ভূমিকম্পের কারণগুলো নিয়ে কথা বলেছি। আমরা এবার কথা বলছি আমাদের যে নৈতিকতার অবক্ষয়ের কারণে, আমাদের যে পাপাচারের কারণে ভূমির উপরে যে আমরা যে অন্যায়, যে পাপ, যে জুলুম করছি, এই মাটিকে বিষাক্ত করছি, পানিকে বিষাক্ত করছি, বাতাসকে বিষাক্ত করছি, আমাদের নৈতিকতাকে বিষাক্ত করছি, আমাদের বিশ্বাসকে বিষাক্ত করছি, ভালোবাসাকে হত্যা করছি, ধ্বংস করছি, নিষ্ঠুরতার চরম সীমায় আমরা পৌঁছে গেছি। এই চরম নিষ্ঠুরতার কারণে সৃষ্টিকর্তা এবং সৃষ্টি জগৎ আমাদের প্রতি কিন্তু ভীষণ ভীষণ অসন্তুষ্ট, আমাদের প্রতি ভীষণ ভীষণ ক্ষুব্ধ। যে শিশুটিকে শুধুমাত্র পারিবারিক কোনো দ্বন্দ্বের কারণে অথবা মুক্তিপণ দাবি আদায় করতে গিয়ে পাঁচ বছরে তিন বছরের শিশুটিকে ধর্ষণ করে তার লাশটাকে কেটে খণ্ডিত খণ্ডিত করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখছি আমরা, এটি কত মহাপাপ একটু চিন্তা করুন। যে আপনার কোনো ক্ষতি করেনি, যে ছোট্ট শিশু, নিষ্পাপ শিশু, তার প্রতি আমরা যে আচরণ করছি, অথবা রাজনৈতিক কোন্দলের কারণে মাকে বেঁধে রেখে মায়ের সামনে তার ছেলেকে উল্টো ঝুলিয়ে তার নিচে তাকে মেরে তাকে উল্টো ঝুলিয়ে তাকে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে, পুড়িয়ে ভস্ম করা হচ্ছে, মা দেখে চিৎকার করছে আর আর্তনাদ করছে, হাহাকার করছে। কেন এই জঘন্য কাজ আমরা করছি? কার পক্ষে করছি? রাজনৈতিক কোন্দলের জন্য প্রতিপক্ষকে আমরা এইভাবে নিষ্ঠুরভাবে হত্যা করছি, এবং এটার প্রতিশোধ তারা যখন নেবে তখন তো এটা, এই প্রথাটা আমি চালু করার কারণে এর যতগুলো পাপ হবে, যত অন্যায় হবে পরবর্তীতে, তার কিন্তু দায়বদ্ধতা আমার মধ্যেও থাকবে, তার কিন্তু অংশ আমাকে বহন করতে হবে। কারণ আমি একটা পথ দেখিয়েছি, আমি একটা প্রথা চালু করেছি, সেই প্রথাই কিন্তু কিন্তু আমার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া হবে। এই জঘন্য নজিরগুলো তারা সৃষ্টি করছে। এই যে মানে ধর্মের পরে আমরা আজকে ইসলাম ধর্মের পরে আমরা যে জিনিসটা দেখছি, আতঙ্কিত আমরা। আমরা এতকাল মনে করতাম পবিত্র কোরআনের কোনো ভুল ত্রুটি নেই, এবং সত্যি সত্যি সেটা আমরা যারা ইমানদার ধর্মপ্রাণ মুসলমান আমরা বিশ্বাস করি যে কোরআন ত্রুটিমুক্ত একটি ধর্ম, পবিত্র একটা কমপ্লিট কোড অফ লাইফ, একেবারে পরিপূর্ণ জীবন বিধান। এখন যদি কেউ বলে যে কোরআনের চৌষট্টি জায়গায় ভুল আছে, নাউজুবিল্লাহ, যেটা কেউ বললে আমাদের ধর্ম বিশ্বাসটা কোথায় যে আঘাত লাগে, আমার অন্তরের যে ধারণাটা সেটা সেটা কিন্তু ভেঙে যায়। একজন ধর্মীয় লেবাসধারী ব্যক্তি বলছে কোরআনের চৌষট্টি জায়গায়, পঞ্চাশ জায়গায় বা কোরআনের সত্তর জায়গায় ভুল আছে, অথবা কেউ যদি বলে কোরআন সংস্কার করার ক্ষমতা আমাকে দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ, সে কিন্তু নিজেকে নবীর চেয়েও বড় করার ক্ষমতা রাখছেন। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেননি, তার একটি হাদিস দেখাতে পারবেন না যে কোরআন সংস্কার করার ক্ষমতা তাকে দিয়েছে, যার মাধ্যমে কোরআন নাজিল হয়েছে তাকে সংস্কার করার ক্ষমতা দিল না। আপনি তার চেয়ে অনেক বড় হয়ে গেলেন যে আপনি একটা রাজনৈতিক ক্ষমতায় বসার জন্য, রাজনৈতিক ক্ষমতা লাভ করার জন্য নিজেকে দাবি করছেন যে আপনি কোরআন সংস্কারক ক্ষমতা ক্ষমতাধর।
এই ধরনের ভণ্ডামি, মিথ্যাচার এসব যদি কেউ করে সেখানে তো গজব আযাব আসবেই। অথবা কেউ যদি বলে যে আমি হাত জাগান, কে কে জান্নাতের টিকিট চান, আমি আজকে কয়জনকে টিকিট দিয়েছি জান্নাতের টিকিট পঞ্চাশ জন। আমি কিন্তু কোনো রাজনৈতিক দলকে, আমি করজোড়ে অনুরোধ করছি আপনারা আমাকে ভুল বুঝবেন না, কোনো রাজনৈতিক দলকে আঘাত করার জন্য, হেয় করার জন্য আমি এই কথাগুলো বলছি না। আমি সবার কাছে অনুরোধ করে বলছি, দয়া করে পবিত্র ধর্মগ্রন্থকে এগুলোকে আপনারা কলুষিত করবেন না, বিতর্কিত করবেন না। কারণ মানুষ এখানে তাদের হৃদয়ের বিশ্বাসকে, ভালোবাসাকে, আস্থাকে এখানে তারা সঞ্চিত রেখেছে খুব, মানে কি বলা যায়, পরম ভক্তিতে। সেই জায়গাটা আপনারা ধ্বংস করবেন না। এটা করলে কি হবে, মানুষ ধর্মের প্রতি মুখ ফিরিয়ে নেবে, তাতে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। একসময় দেখবেন যে এই ধর্মের প্রতি মানুষ আর আকৃষ্ট হবে না, আপনার কথা আর কেউ শুনবে না, এবং আপনার মিথ্যাচার প্রকাশিত হবে এমনভাবে যে তারা যখন বলবে যে তাহলে তুমি যখন কোরআন সংস্কার করার ক্ষমতা রাখো, তুমি যখন আমাকে জান্নাতের টিকিট বিক্রি করার ক্ষমতা রাখো, তো তুমি সূর্যটাকে এখন কালকে উত্তর দিক থেকে উঠে দক্ষিণ দিকে তুমি সূর্যটাকে ঘুরায় দাও, কারণ তোমার হাতে তো এই ক্ষমতা আছে। তখন কি করবেন? তখন তো আপনারাই বিপদে পড়বেন। এই মিথ্যাচারগুলো করে মানুষকে বিভ্রান্ত করার দরকার নেই। একটা জিনিস মনে রাখবেন, আপনি আমি জানি না যে আমরা এই পৃথিবীতে কতক্ষণ আছি, আমাদের মৃত্যু কিন্তু অবধারিত। অর্থাৎ সাময়িক জীবনের জন্য আপনি এত বড় একটা মিথ্যাচার করে যে ক্ষমতা বা যে জিনিসটা আপনি লাভ করতে চাচ্ছেন সেটা কি আপনি ভোগ করতে পারবেন? বা আপনার সন্তানরা সেটা ভোগ করতে পারবে? এবার সেটার যে মানে দায়ভার মানে ভোগ করতে হবে, সেটার যে পাপ আপনাকে মানে কি বলা যায় যে শাস্তি আপনার জন্য হবে, সেটা কত ভয়ঙ্কর আপনি জানেন? যদি না জানেন, দয়া করে এই কাজগুলো থেকে বিরত থাকেন। আমরা বিরত থাকি, আমি থাকলে আমি বিরত থাকি, আপনি থাকলে আপনি বিরত থাকেন। আপনাদের সবার কাছে আমি করজোড়ে মিনতি করি, ধর্মগ্রন্থগুলোকে কলুষিত করেন না, কারণ মানুষের বিশ্বাস কিন্তু এইখানে এসে ঠেকে আছে। আর আমরা সেই বিশ্বাসগুলো ধ্বংস করে ফেলেছি। আমাদের প্রতিটি কাজে, প্রতিটি কথায়, প্রতিটি প্রতিষ্ঠানে এত বেশি দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে আমরা যে সেখানে কেউ কাউকে বিশ্বাস করছে না। বিশ্বাস এখন টিকে আছে শুধু ধর্মগ্রন্থের পরে। সেই জায়গাগুলো যদি বলি যে এই ধর্মগ্রন্থে পঞ্চাশটা ভুল আছে বা এখানে একশোটা ভুল আছে, এটা পরিবর্তন করার ক্ষমতা আমার হাতে আছে, এই স্বর্গে আমি পৌঁছে দেব, এই না আমার কথা না শুনলে সে জাহান্নামে চলে যাবে, এই কাজগুলো আসলে আমাদের করা উচিত না। বলুন, যারা বিবেকবান, যারা সত্যিকারের মানুষ, তাদেরকে এই কাজগুলো করা উচিত উচিত না। আপনি রাজনীতি করেন, আপনি অন্য কিছু করেন, কিন্তু তার মধ্যে এই ধর্মকে টেনে আনবেন না। ধর্ম নিয়ে রাজনীতি করা উচিত নয়। ধর্ম কিন্তু যার যার নিজস্ব ব্যাপার, মানুষ যা ধারণ করে তাকেই বলে ধর্ম। ধর্মের ডেফিনেশনটা হচ্ছে মানুষ যাহা ধারণ করে তাহাই ধর্ম। মানুষ অন্তরের গভীরতম জায়গায় নিভৃতে ধারণ করে যে আমার একজন স্রষ্টা আছে, আমি এই পৃথিবীতে একদিন ছিলাম না, আমি একদিন থাকবো না।
আমি এই পৃথিবীতে ভালো কিছু কাজ করে যাব, আমার ধর্মের গ্রন্থে নির্দেশিত যে পথ, যে আদেশ, সেগুলো আমি পালন করে যাব। তো সেইগুলোতে আপনি কেন বাধা সৃষ্টি করবেন? কেন সেগুলো ভেঙে দিবেন? তাদের বিশ্বাসকে কেন ভেঙে দিবেন? কেন আপনি নিজের স্বার্থের জন্য মানুষের অন্তরের যে গোপন জায়গায় তার যে ধর্মবিশ্বাস, তার যে আস্থা, সেটাকে আপনি ভেঙে চুরমার কেন করে দিবেন বলেন? এই বিভ্রান্তি সৃষ্টি করলে ইসলাম ধর্মকে নিয়ে কিন্তু মানুষ হাসাহাসি করবে যে এই ধর্মের মধ্যে এত ভুল, তাহলে এই ধর্মটা আমি গ্রহণ করবো না। এই ধর্মের যখন সংস্কারের সংস্কারক এসে গেছেন, তাহলে ওই ধর্মের মধ্যে বোধহয় যে কেউ সংস্কারক হতে পারে। আপনি যে সংস্কারক, তার নিদর্শনটা কি? আপনি যে সংস্কারক, তার সার্টিফাইটা কি? আপনি যদি নিজেকে নবু নবী দাবি করেন, তাহলে তো মানে খাতেমের নবুয়াত, যিনি শেষ নবী রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করা হয়। এবং আপনি যদি এটাকে কখনোই যদি মনে করেন যে আপনার এটা কোনো কি বলা যায় আপনার সাফল্য অর্জনের একটা হাতিয়ার বা একটা পন্থা, সেটা কিন্তু আপনাকে অনুকরণ করে আরো কয়েকজন কিন্তু এর চেয়ে আরো জঘন্য কাজ করতে পারে, আরো জঘন্য মিথ্যাচার করতে পারে। আর এই কারণে আপনি যে পথ দেখালেন, সেই পথের জন্য যে যত অপদা অপরাধ হবে, প্রত্যেকটা অপরাধের জন্য কিন্তু আপনিও দায়ী হবেন। আপনি যে জিনিসটা কেবল দেখালেন, আজকে চালু করছেন, এটার জন্য ভবিষ্যতে এই পথে যারা হাঁটবে তাদের প্রত্যেকের দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। যার কারণে এই মাটির উপরে আমরা যে পাপগুলো করছি, মাটি কিন্তু সেই পাপটাকে আর বহন করতে চাচ্ছে না, পারছে না। যার জন্য হয়তোবা আমরা জানি না ভূমিকম্প এত ঘন ঘন হচ্ছে। আমরা যারা ধর্ম বিশেষজ্ঞ তারা আমাদের এই কথাগুলো বলছেন, আপনারা দয়া করে এটা খেয়াল রাখবেন। আপনাদের প্রতি আমাদের সে আহ্বান থাকলো। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।